হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমরা শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার ঘড়িসার ইউনিয়নের একটি ঐতিহাসিক দর্শনীয় বাড়ি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমাদের সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটা আজকে থেকে প্রায় 200-300 বছর আগে নির্মাণ করা হয়েছিল। এটা মূলত একটি জমিদার বাড়ি ছিল এবং অনেকে এটাকে মনসা বাড়ি নামেও চিনে থাকে। কারণ হচ্ছে এখানে একটি হিন্দু পরিবার বসবাস করত, তারা মনসা পূজা করত। এই বাড়িটিকে ঘিরে লোকমুখে নানান রকমের কথা প্রচলিত আছে। তো আমাদের সামনে যে নিচতলায় যে ঘরটি দেখতে পাচ্ছেন, ভিতরে দরজা, এই দরজা দিয়ে প্রবেশ করার পর মাঝখানে একটি ছোট ঘর পাওয়া যায়। সেখানে মূলত তারা হচ্ছে মনসা পূজা করত এবং সেখানে কয়েকটি সিন্দুক ছিল, যেগুলোর মধ্যে অনেক রকমের স্বর্ণ ছিল। তো এখান দিয়ে একটি সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন, সিঁড়িটি মূলত এখন নষ্ট হয়ে গেছে বা ধ্বংস হয়ে গেছে। তো এই সিঁড়ি দিয়ে প্রবেশ করার পর দ্বিতীয় তলায় তারা প্রবেশ করতে পারতো। দ্বিতীয় তলায় একটি ঘর আছে, যেটা হচ্ছে জলসা ঘর নামে এই এলাকায় পরিচিত। তো সেখানে গান বাজনা হতো। তো তার সামনে একটি বারান্দা আছে। তো আমরা আপনাদেরকে দ্বিতীয় তলায় নিয়ে যাব এবং হচ্ছে দ্বিতীয় তলায় যাওয়ার পর সেই ঘরটি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এখন দ্বিতীয় তলায় প্রবেশ করব। তো আমরা এই গাছের শিকড়গুলো ধরেই দ্বিতীয় তলায় প্রবেশ করব। এই ঘরটির আশেপাশে অনেক রকমের হচ্ছে সাপ আগে ছিল, এখনও অনেক সাপ আছে, তবে এখন আশেপাশে অনেক ঘর বাড়ি হওয়াতে সাপের প্রকোপ কিছুটা কমে গিয়েছে। তো এখানে অনেক স্বর্ণগয়না ছিল, অনেকেই লোভে পড়ে সেই স্বর্ণ হচ্ছে নেওয়ার জন্য ঘরের ভিতর প্রবেশ করেছিল এবং তারা সাপের দংশনে মৃত্যুবরণ করেছিল। তারপরে হচ্ছে সরকারিভাবে এই বাড়িটিকে সিলগালা করে দেওয়া হয়েছিল, যার পর থেকে এই বাড়ির ভিতরে আর কেউ প্রবেশ করতে পারেনি। এই বাড়ি নিয়ে অনেক রিসার্চ হয়েছে, অনেকেই বাড়িতে সেই স্বর্ণগুলো উদ্ধার করার জন্য এসেছিল সরকারি কর্মকর্তারা, তারাও এখান থেকে কোনো কিছু নিতে পারেনি সাপের কারণে, যার ফলে এখানকার চেয়ারম্যান মেম্বার যারা আছে তারা এই বাড়িতে প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছিল। এই বাড়িতে আমরা এখন দ্বিতীয় তলায় আছি এবং আপনারা যে বারান্দার কথা বলেছিলাম আমরা সেই বারান্দার উপর দাঁড়িয়ে আছি। এখানে মূলত কোনো রুম ছিল না, এখনও দেখতে পাচ্ছেন কি পরিমাণ জঙ্গলের মতো হয়ে আছে। সামনে যে ফাঁকা অংশটা, এটা হচ্ছে দ্বিতীয় তলা রুমে প্রবেশ করার গেট। তো আমরা এখন যেহেতু এখানে এখনও জঙ্গলের মতো সাপকোপ থাকতে পারে, তাই আমরা জানলা দিয়ে আপনাদেরকে এই অংশটা ঘুরিয়ে দেখাবো।
দেখতে পাচ্ছেন আমরা এই যে নিচ দিয়ে উঠলাম, তো যে এই পাশে জানলা, তো এই জানলা দিয়ে আমরা ভিতরে দেখাচ্ছি। তো যে পাশে দরজা, ওই দিক দিয়ে যাওয়া যায় ভিতরে। তো এখন যেহেতু পরিত্যক্ত, এটার ভিতরে সাপকোপ থাকতে পারে, সেজন্য আমরা দরজা দিয়ে ঢুকলাম না। এপাশে জানলা দিয়ে ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন কত আগের বিল্ডিং, অথচ এখনও কতটা মজবুত রয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরের রুমগুলো।
তো দ্বিতীয় তলার এই রুমটিকে মূলত স্থানীয়রা জলসাঘর নামে চিনে থাকে, কারণ হচ্ছে এখানে গান বাজনা হতো এবং তারা হচ্ছে বিভিন্ন আসরে মেতে থাকতো। তো এখন আমরা আপনাদেরকে সেই নিচতলার সেই ঐতিহাসিক রুমটি দেখাচ্ছি। ওই যে গেটটা, এটা দিয়ে মূলত দ্বিতীয় নিচতলার ওই সেই রুমে প্রবেশ করা যায়।